কোনো বিয়ের নেমন্তন্ন না পাওয়ার দুঃখে আমরা দুই বন্ধু মিলে চলে গেছিলাম সোদপুরের কস্তুরী রেস্টুরেন্টে for a proper Bengali meal. আর দেখতেই পাচ্ছ ভেতরটা ঠিক কতটা সুন্দর। বন্ধুকে বলছিলাম যে একটুখানি নাটক করতে, যে ও বোঝেইনি ক্যামেরা চলছে, কিন্তু ও দিল ফ্যাক করে হেসে। তা বলে কিন্তু আমি তোমাদের একদম বলবো না যে ও একটু আগে রাস্তা পার হতে পারছিল না। ও শিট, আমি তো বলেই দিলাম। তারপর সমস্ত ঢং রেখে আমরা খাবার অর্ডার করলাম। আমরা অর্ডার করেছিলাম বাসমতি রাইস, তার সঙ্গে ঝুরি আলু ভাজা, ভেজ ডাল ফ্রাই, কচু পাতা চিংড়ি ভাপা আর চিকেন। আর এর মধ্যে আমার ফেভারিট হলো ঝুরি আলু ভাজা আর কচু পাতা চিংড়ি ভাপা। এইবার আসি আসল কথায়। বিয়েবাড়ির নেমন্তন্ন পাচ্ছি না, এই দুঃখে যখন আমার দিন কাটছিল, তখন একটা নয়, একসঙ্গে আরও দুটো বিয়েবাড়ির নেমন্তন্ন এলো। কিন্তু ভগবানের অশেষ কৃপায় তিনটে বিয়েবাড়ি পড়ল একই দিনে। ভগবান আরও দয়া দেখালেন। সেই দয়ায় আমার আর একটা বিয়েবাড়িও খাওয়া হলো না, কারণ সেই দিনই হলো আমার থিয়েটারের শো। তাই দুধের স্বাদ ঘোলে মেটানো। বাট কস্তুরীর প্রত্যেকটা খাবার খুবই খুবই টেস্টি ছিল, সেটা আমার আঙুল চাটা দেখেই বুঝতে পারছো। এত ভালো খাবারের পর সব থেকে জরুরি জিনিস, আমাদের দুপুরের ভাত ঘুমটা আমরা কিন্তু বাসেই সেরে নিলাম। আমরা যাচ্ছিলাম বড় বাজারে কয়েকটা জিনিসপত্র কিনতে, আর বাসে ওদেরকে দেখে আমার নিজের ছোটবেলাকার কথা মনে পড়ছিল। স্কুল ফেরত আমি এই রকমভাবেই মায়ের সঙ্গে গল্প করতাম। চলে এলাম বড় বাজার, আবার এখানে এসে আমার খিদে পেয়ে গেল। তারপর চা খেয়ে সমস্ত কেনাকাটা আস্তে আস্তে কমপ্লিট করলাম। এই দেখো ক্রিসমাস ট্রি সাজানোর কত সুন্দর জিনিসপত্র, আর এই শোপিসগুলো কি সুন্দর না? আমি যখন আমার কেনাকাটায় ব্যস্ত, আমার বন্ধু ব্যস্ত পানি ফল খেতে। বাট বড় বাজারে এত জিনিসপত্র দেখে ওর কিন্তু বেশ ভালো লেগেছিল। এবার তোমরা জানিও তোমাদের আজকের ব্লগটা কেমন লাগলো। আমাদের দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আজকের জন্য টাটা।